আজকে আমি আপনাদের সাথে একটা খুবই ভয়াবহ তথ্য শেয়ার করব। সো আপনি যদি শুয়ে থাকেন উঠে বসুন, যদি বসে থাকেন শক্ত হয়ে বসুন। আমি চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করেছিলাম যে একটা মানুষের অ্যাভারেজ কত বছর বাঁচে এবং সে তার জীবদ্দশায় কোন কোন কাজে কত সময় ব্যয় করে। এই রিলেটেড একটা স্ট্যাটিস্টিক্স আমরা গত কয়েক বছর আগে দেখেছিলাম যে একটা মানুষ ঘুমে, খাওয়া দাওয়া করে, টয়লেটে এবং অন্যান্য কাজের পেছনে কতটা সময় ব্যয় করে। তো এটার দুই হাজার পঁচিশ সালের প্রেক্ষাপটে একটা ডেটা আমাকে চ্যাটজিপিটি দিয়েছে, যেটা আমি অনেকখানি আমার নিজের লাইফের সাথে মেলানোর ট্রাই করে দেখেছি, যে যেটাতে মোটামুটি একুরেট একটা তথ্য দেওয়ার চেষ্টা করেছে সে। গড় আয়ু ধরেছে তিয়াত্তর বছর, যার মানে হচ্ছে ছাব্বিশ হাজার ছয়শো পঁয়তাল্লিশ দিন। ঘন্টায় যদি হিসাব করি ছয় লক্ষ উনচল্লিশ হাজার চারশো আশি ঘন্টা। একজন সাধারণ মানুষ তার জীবনের সময়গুলো কোন কাজে ব্যয় করে তার একটা গড় হিসাব আমি আপনাদের সামনে তুলে ধরি। আমরা সবচেয়ে বেশি জীবনের এক তৃতীয়াংশ সময় আমরা শেষ করে ফেলি শুধুমাত্র ঘুমিয়ে, যেটা একজন তিয়াত্তর বছর মানুষ যদি বেঁচে থাকে তার বয়সের চব্বিশ বছর। আমরা যে কাজ করি সেটা যদি আমরা সপ্তাহে পাঁচ দিন করে রেগুলার আট ঘন্টা করে ধরি এবং চল্লিশ বছর যদি আমরা কাজ করি, সেই ক্ষেত্রে আমরা তেরো বছর শুধুমাত্র কাজ করার পেছনে ব্যয় করি। এছাড়াও আমরা আমাদের ডেইলি লাইফে বর্তমানে ইন্টারনেট এবং মোবাইল না হলে হয় না, তো সেই ক্ষেত্রেও আমরা যদি দিনে তিন থেকে সাড়ে তিন ঘন্টা অ্যাভারেজ ইউজ করি, এটা আমরা দশ বছর সময় ব্যয় করছি। কিছু এসেনশিয়াল কাজ আছে যেগুলো না করলে নয়, তার মধ্যে যেমন খাওয়া দাওয়া আছে, যাতায়াত আছে, ঘর বাড়ির কাজ করা, ধর্মীয় কার্যকলাপ, বিশ্রাম, এই সব কিছু যদি আমরা ধরি, এর মধ্যে শুধুমাত্র আমরা বিনোদন এবং টিভি দেখা, যেটা বা এখন তো অনেকে টিভি দেখি না, মুভি বা অন্যান্য সময়, যেটা আমরা দিনে আড়াই ঘন্টার মতো সময় ব্যয় করি, যেখানে আমাদের জীবনের সাত বছর সময় চলে যাবে। বাকি যে বিষয়গুলো আছে এগুলো লাইফের জন্য খুবই ম্যান্ডেটরি, বাট ধর্মীয় যে কার্যকলাপ আছে এটা যদি আমি রেগুলার পঞ্চাশ মিনিট করেও ধরি, তাহলে এটা আমাদের দেড় বছরের মতো একটা সময় চলে যাচ্ছে আমাদের জীবন থেকে, যেটা আরও অনেক বেশি হওয়া উচিত। কারণ আমাদের লাইফ থেকে যেটা এখন চলে যাচ্ছে সেটা আসবে না, বাট আমরা পরকালে যে সময়টা পাবো সেটা কিন্তু অনেক বেশি অনন্ত হবে। এখন আপনাকে যদি আমি বলি যে আপনার কোন ধরনের কাজে বেশি কনজিউম করা উচিত, আমরা এখন ম্যাক্সিমাম আমরা যেটা করি সেটা হচ্ছে যে আমরা অনলাইনটাকে অনেক বেশি প্রেফার করি। আমরা এখন বন্ধুদের সাথে আড্ডা দিই না, মাঠে খেলাধুলা করি না, আমাদের কোনো আড্ডা নেই ভালো সেরকম যে আড্ডাতে আমরা অনেক কিছু শিখতে পারবো, অনেক বিতর্ক করতে পারবো, যেখান থেকে আমাদের মেধার বিকাশ ঘটবে, সেরকম কোনো কিছু কিন্তু এখন হয় না। আমি যদি একটু কোট করি, মোবাইল এবং ইন্টারনেটের পেছনে আমরা ব্যয় করি দিনে সাড়ে তিন ঘন্টা। কেউ হয়তো বা এর থেকে কমও ইউজ করেন, বাট আমি দেখি ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা তিন চার পাঁচ ঘন্টা হয়ে থাকে। আমরা এই সময়টা কি করি? শুধু তো এই সময়টা আমরা চ্যাট করি না বা আমাদের নিজস্ব যে পোস্ট আছে সেগুলো করি না, আমরা কন্টেন্ট কনজিউম করি। বিশেষ করে আমরা সোশ্যাল মিডিয়া বলতে ফেসবুক এবং টিকটকে আমরা ম্যাক্সিমাম টাইম রিলস দেখে সময় ব্যয় করি। সো এই সময়টাতে আমরা কোন ধরনের কন্টেন্ট কনজিউম করছি এটার উপর নির্ভর করে কিন্তু আমাদের লাইফে ইফেক্ট ফেলবে।
আমাদের চারপাশে মানুষজনের উপর সেটা ইফেক্ট ফেলবে, আমাদের চিন্তা ভাবনা সেইভাবে ভাবা শুরু হবে, আমাদের মাথা সেভাবে কাজ করবে, আমাদের আচরণ সেভাবে হবে। সো আপনি যদি সেই ধরনের কোনো কন্টেন্ট দেখেন যেখানে মোটিভেশন আছে, লাইক বাংলাদেশে এখন ভাইরাল হচ্ছে থটস অফ বিল্লাল, আরও বেশ কিছু জিনিস আছে যেগুলো খুবই নস্টালজিকভাবে মানুষ এখন দেখছে, ব্লগ অনেক বেশি দেখে, এরপর দেখা যাচ্ছে মানুষ বিভিন্ন ধরনের স্পোর্টস রিলেটেড বিষয় বেশি দেখে, ফানি বিষয়গুলো অনেক বেশি কনজিউম করে। এই জিনিসগুলো দেখে যখন নিজে প্রভাবিত হবেন এবং নিজে যখন এই কাজগুলো শুরু করতে যাবেন, তখন কিন্তু এর কোনোটাই আপনার কাজে লাগবে না। সাপোজ আপনি এন্টারটেইনমেন্ট রিলেটেড কোনো কিছু শুরু করতে চাচ্ছেন অথবা নিজের একটা ভ্লগ শুরু করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কি আপনার থটস অফ বিল্লাল অথবা এই টাইপ কোনো কন্টেন্ট আপনাকে কোনো কিছু হেল্প করতে পারবে? আপনার কিন্তু লাগবে যে আপনার ক্যামেরার সামনে কথা বলতে হবে, আপনার ভিডিওটা এডিট করতে পারতে হবে, আপনার স্ক্রিপ্ট কীভাবে আপনি ভালো করতে পারবেন, কীভাবে ভালো গল্প আপনি মানুষের কাছে করতে পারবেন, স্টোরি টেলিংটা অনেক ভালো হবে, আপনার ভিডিওটা দেখতে অনেক সুন্দর লাগবে, আপনি কীভাবে আপনার প্রোফাইলটা, আপনার পেজটাকে মনিটাইজ করতে পারবেন, এই জিনিসগুলো কিন্তু তখন আপনার লাগবে। সো আপনি কোন ধরনের কন্টেন্ট কনজিউম করছেন তার উপর নির্ভর করে কিন্তু আপনার কেরিয়ার বেসিস করবে। সো এখন আপনি যদি এন্টারটেইনমেন্ট বা ফানি বা এই টাইপ কোন জিনিসপত্র দেখেন যেগুলো আপনার একদম পুরো ওয়েস্ট, সময়টা ওয়েস্ট করবে, আমি যদি ধরেই নিই যে আমরা অন অ্যান অ্যাভারেজ দশ বছর সময় নষ্ট করে ফেলি, তো আমাদেরকে সেই রকম কন্টেন্ট কনজিউম করতে হবে যেখান থেকে আমরা ভালো কিছু শিখতে পারবো অ্যান্ড যেটা আমরা আমাদের লাইফে অ্যাপ্লাই করতে পারবো। এভেঞ্চুয়ালি আপনি যদি এন্টারটেইন হতে থাকেন, এই এন্টারটেইনটা আসলে আপনার কিছুই হবে না। আপনি যদি এন্টারটেইন করতে মন চায় তাহলে আপনি আপনার বাইরে গিয়ে এন্টারটেইন করতে পারেন, আপনি বন্ধু বান্ধবের সাথে ঘুরতে পারেন, অথবা আপনার যদি একান্তই এন্টারটেইন হতে চায় তাহলে আপনি সুস্থ কোনো এন্টারটেইন দেখেন যেটা লিমিটের মধ্যে থাকবে, যেটাতে আপনার মন ভালো হবে, এইটুকুই। আর একটা বিশেষ তথ্য দিই, সেটা হচ্ছে মানুষ কিন্তু জীবনের নব্বই পার্সেন্ট সময় কেটে দেয় তার পঞ্চাশ বছর বয়সের আগেই। একজন মানুষ গড়ে এক বছরে চল্লিশ দিন অসুস্থ থাকে, এক বছরে চল্লিশ দিন অসুস্থ থাকে। Can you believe it? Social মিডিয়াতে একজন তরুণ বা আমরা নিজেরাও দিনে তিন ঘন্টা কাটাই, যার মানে হচ্ছে যে অ্যাভারেজ যদি তিয়াত্তর বছর বয়স হয় তার নয় বছর শুধুমাত্র স্ক্রোল করেই যায়। সো আপনি কোথায় স্ক্রোল করছেন? আপনি রিলেশন টাইপ জিনিসপত্র, আপনি শেখা খাওয়া জিনিসপত্র, আপনি গেমিং জিনিসপত্র, এন্টারটেইনমেন্ট, মোটিভেশন, নানান কাইন্ড অফ ফানি জিনিসপত্র দেখে আপনি সময় নষ্ট করছেন। বাট আপনি যখন লাইফে অ্যাপ্লাই করতে যাবেন এগুলোর কোনোটাই আপনার লাইফে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। আপনার লাইফে যেটা দরকার সেটা আপনার সফট স্কিল দরকার এবং আপনার কোনো একটা হার্ড স্কিল দরকার। আপনার কমিউনিকেশন স্কিল কেমন, আপনি কিভাবে টিমে কাজ করতে পারেন কিনা, আপনি মানুষের সাথে কিভাবে কথা বলতেছেন, আপনার ল্যাঙ্গুয়েজ স্কিলগুলো কেমন আছে, আপনি কিভাবে ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারেন, আপনি কিভাবে একটা প্রেশার সিচুয়েশন সেটা হ্যান্ডেল করতে পারেন, আপনার প্রবলেম সলভিং স্কিলগুলো কেমন। এছাড়াও আপনার টেকনিক্যাল স্কিল প্রয়োজন হবে। আপনি যদি কোনো কোথাও জব করতে যান সেক্ষেত্রে আপনার সিভি আপনি কীরকম করে করছেন, আপনি কীভাবে ইন্টারভিউ দিচ্ছেন, এই বিষয়গুলো, আপনার ড্রেস সেন্সগুলো কেমন। আপনি যদি অনলাইনে কাজ করতে চান সেক্ষেত্রে অনলাইনের কোনো হার্ড স্কিল কিন্তু বা টেকনিক্যাল স্কিল কিন্তু আপনাকে শিখতে হবে। ওভারঅল যদি আমরা বলি, এই এন্টারটেইনমেন্টের পেছনে আমরা যে দশ বছর সময় ব্যয় করি, এখান থেকে যদি পাঁচ বছর আমরা প্রোডাক্টিভভাবে ইউজ করতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের নেক্সট যে লাইফ থাকবে তাহলে কিন্তু সেখানে আমরা অনেক ভালো ইম্প্যাক্ট ফেলতে পারবো। সো আপনি কোন ধরনের কন্টেন্ট কনজিউম করছেন এখন থেকে সতর্ক হয়ে যান।